আজকে যে শ্রম বাজারের দাম, যদি মেশিন না থাকতো তাহলে আজকে যে শ্রমিক সাত আটশো টাকা রোজ আছে, এই শ্রমিক আমাদের লইতে হইতো কৃষকের কমপক্ষে দুই হাজার টাকা রোজ। আজকে আমরা যে মেশিনগুলা আমরা এই সেভেন্টি পার্সেন্ট ভর্তুকিতে আমরা পাচ্ছি, এটা আমাদের কৃষকের কোনো অবস্থাতেই যদি আমাদের এই বাংলাদেশ গভর্নমেন্ট এবং এই প্রধানমন্ত্রী যদি এই উদ্যোগ না নিত, কোনো কৃষক সেভেন্টি পার্সেন্ট ভর্তুকি না পাইলে এই মেশিনটা কেনার মতো তৌফিক কারো ছিল না। আর এই মেশিনটা পাওয়ার কারণে আমাদের এই দেশের কৃষক এবং আমরা যে উপকৃত হব, আজকে যে শ্রম বাজারের দাম, যদি এই মেশিন না থাকতো তাহলে আজকে যে শ্রমিক সাত আটশো টাকা রোজ আছে, এই শ্রমিক আমাদের লইতে হইতো কৃষকের কমপক্ষে দুই হাজার টাকা রোজ। সেই হিসাবে ধান করে কোনো কৃষক ঘরে কোনো লাভ পাওয়ার মতো সম্ভাবনাই ছিল না। আজকে এই মেশিন দেওয়ার কারণে এই আমাদের এই কৃষকগুলা কমপক্ষে একটা এই যে শ্রমের যে হিসাবটা, এই মেশিনের মাধ্যমে আমরা অনেকটা সাশ্রয় হবে। এবং আমরা যারা এই মেশিন নিচ্ছি, আমাদেরও জমি জমা আছে, আমরাও ভুক্তভোগী। আমরা এই মেশিন পাওয়ার কারণে আমাদের ধানগুলো কাটা অনেক সহজ হয়ে যাবে। এবং সেলিম চেয়ারম্যান সাহেব বলছেন যে আমাদের মাননীয় মন্ত্রী জনাব নাজমুল হাসান পাপন সাহেব আমাদের এখানে যে বরাদ্দটা ছিল, যদি এই যারা ফরিদ খান, সেলিম চেয়ারম্যান, আমাদের এলাকার ফজলু চেয়ারম্যান, আমি যতদূর জানছি আর কি, আমি আসলে ওখানে যাই নাই, যারা গিয়েছিল যে মন্ত্রী মহোদয়ের কাছে আমাদের এখানে যে বরাদ্দ, এই বরাদ্দ দিয়ে আমাদের ভৈরবের চাহিদা মেটানো কোনোভাবেই সম্ভব না। আমি শুনছি যে নাজমুল হাসান পাপন সাহেব কৃষিমন্ত্রীকে বলে আমাদের ভৈরবে আরো সর্বোচ্চ একটা বরাদ্দের এই ব্যবস্থা করার জন্য আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনারা সাংবাদিক যারা আমাদের এই ইয়াটা প্রচার করবেন, যাতে আমরা যে মেশিন পাচ্ছি, কৃষকরা যাতে আমাদের এই মেশিন নিয়ে সুবিধা ভোগ করে।
প্রথম আমি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, দ্বিতীয় আমাদের পাপন সাহেব মন্ত্রী সাহেবকে ধন্যবাদ, আমাদেরকে যে কৃষি কাজের জন্য মিশিংটা দিয়েছে, মিশিংটা দেওয়ার কারণে আমাদের অনেক উপকার হবে, তাই তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর কৃষিকাজে কৃষিকাজের জন্য কৃষিকাজের জন্য আর ধান কাটার জন্য অনেক উপকার হবে। শ্রমিক শ্রমিকের মজুরি এখন অনেক টাকা, অনেক টাকা। একখানি একখানি জমি আমাদের কাটতে গিয়ে চার পাঁচ হাজার টাকা পারিশ্রমিক লাগে। আর আমাদের এখন ধান কাটতে গেলে এ মেশিন দিয়া দুই আড়াই হাজার টাকার ভিতরে আমরা ধান কাটতে পারবো। আমাদের অনেক টাকা সাশ্রয় হবে। এজন্য আমি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, আমাদের নাজমুল হাসান পাপন সাহেব এমপি সাহেবকে অনেক ধন্যবাদ জানাই।